বলছে ABC matrix এর অর্ডার যথাক্রমে কি কি দেওয়া আছে দেখো, 2 × 3, 4 × 2 এবং কত 5 × 4। তাহলে তিনটা matrix এর কি আকারগুলো দেওয়া আছে। এখন এখান থেকে বলছে যে CBA matrix এর অর্ডার কত। দেখো matrix এর গুণের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখা লাগবে, ধরো গুণের ক্ষেত্রে প্রথম matrix এর কলাম সংখ্যা আর দ্বিতীয় matrix এর সারি সংখ্যা কি সেম হওয়া লাগবে। ধরো আমরা পি একটা matrix আছে এরকম, পি matrix এর আকার m × n আর কিউ matrix এর আকার আছে তোমার n × p, ঠিক আছে। তাহলে এখন দেখো এই যে প্রথম এই দুটো matrix গুণ করা যাবে কখন, দেখো তো, দেখো প্রথম matrix এর কলাম সংখ্যা দ্বিতীয় matrix এর সারি সংখ্যা সেম আছে, তাহলে পি কিউ এর গুণফল কত হবে, পি কিউ এর আকার কত হবে মাত্রা, তাহলে কি কত দেখো এম ইন্টু এন ইন্টু কত এন ইন্টু পি। দেখো এই দুটো যেহেতু সেম তাহলে এই দুটোকে বাদ চলে যাবে, তাহলে বাকি যে দুটো থাকবে এই দুটো মিলে কি হয়ে যাবে আমাদের, এই দুটো হবে আমাদের কি গুণফলের মাত্রা। তাহলে কি হবে দেখো এম ইন্টু পি হবে কি আমাদের গুণফলের মাত্রা, ঠিক আছে। দেখো এই কনসেপ্টের কাজে লাগিয়ে আমরা এই গুণগুলো করবো। দেখো তাহলে কি আমাদের কার কার গুণফল লাগবে, দেখো CBA, CBA দেখো সি এর মাত্রা কত, সি এর মাত্রা দেখো 5/4, দেখো তোমার বি এর মাত্রা কত তোমার 4/2, পাশাপাশি লেখো দেখো 4/2, আর এর মাত্রা কত দেখো 2/3। এখন CBA দেখো তার মানে দেখো সি আর বি এর গুণ করলে দেখো এইটা এটা কি সেম না, তাহলে এই দুটো গুণফল কত আসবে 5/2। আবার দেখো এই দুটোও কি সেম, এখানে কত 2/3। তাহলে দেখো এই যে প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি, দেখো প্রথমটা কলাম দ্বিতীয়টার সারি সেম আছে, তাহলে এই দুটো কি বাদ, তাহলে আলটিমেট আমাদের গুণফল কত আসবে 5/3। তার মানে দেখো মেইনলি কি করবে শর্টকাট হিসেবে যদি ইউজ করতে চাও যে এই দেখো পাশাপাশি দুইটা যদি সেম হয় তো এই দুটো বাদ দিয়ে দিবা, এই পাশাপাশি দুটো সেম বাদ দিয়ে দিবা, তাহলে দেখো এইটা এইটা বাদ, এইটা এইটা বাদ, তাহলে লাস্টে যে দুটো থাকবে এই দুটোকে আমাদের গুণফলের মাত্রা হবে। এগুলো শর্টকাট হিসেবে ইউজ করবা। অথবা তুমি কি চিন্তা করবা যে এই পাশাপাশি সবগুলো লিখলাম, আমরা জানি কি যে গুণফলের মাত্রা কি হয়, যে আমাদের যদি প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি সেম হয় তাহলে কি ওই দুইটা যে দুটো সেম ওই দুটো বাদ চলে যায়, বাকি দুটো কি হয় আমাদের গুণফলের মাত্রা হয়। তাহলে এইখানেও সেম, যেহেতু তোমার কি প্রথমটা দিল 5/4 আর পরটা 4/2 পরটা কি 2/3, তাহলে দেখো 4 4 same cancel, 2 2 same cancel, তাহলে কি দেখো এই দুটো বাদ পুরোটা, তো বাকিটা কি থাকে তোমার 5/3। তাহলে অ্যান্সার হবে কত 5/3। এখন দেখো 5/3 কোথায় আছে, আচ্ছা আমাদের এ নাম্বারে, তাহলে অ্যান্সার কত হবে আমাদের 5/3, ঠিক আছে, বুঝছো? ওকে, তাহলে আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাই। দেখো পরেরটা কি বলছে, দেখো এইটা আমাদের মাত্রা নিয়ে রিলেটেড, দেখো এটা কত জায়গায় আসছে, দেখো যেমন দেখি বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে 19-20-এ আসছে, 15-16-তে বুয়েট আসছে, 10-11-তে Barishal board, Rajshahi board, Dhaka board. দেখো বোর্ড এমন একটা কোশ্চেন, বোর্ড পরীক্ষা অনেক বেশি আসছে, এবং কি তোমার দেখো তো এডমিশন টেস্টও কি সমান তালে আসছে। তাহলে কি দেখো বুঝতেই পারতেছো এই ম্যাথটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। দেখো তাহলে এইটা বোঝার জন্য দেখো এখানে আমাদের প্রথমে কি দেওয়া আছে দেখো তো, এ এর মাত্রা দেওয়া আছে তোমার কত 4/5। এখন এখানে একটা মাথার জিনিস মাথায় রাখা লাগবে যে যোগফলের ক্ষেত্রে মাত্রা কি হয়। দেখো এ আর বি যদি যোগ করতে হয়, তোমার এ আর বি যদি যোগ করতে হয় তাহলে এর মাত্রাও যা হবে, এর মাত্রা এম বাই এন হয়, এ বি এর মাত্রা হইতে পারে তোমার কি এম বাই এন, ঠিক আছে? তাহলে দুটো যোগ করতে হলে, দুটো matrix যোগ করতে হলে তাদের মাত্রা সেম হওয়া লাগবে এবং যোগফলের মাত্রা ওই দুটো matrix এর সমানই, মাত্রা সমানই হবে। তাহলে দেখো এ প্লাস বি এর মাত্রার, এ প্লাস বি এর মাত্রা কত হবে, এটা মাত্রা হবে কত তোমার এম বাই এন, ঠিক আছে? তাহলে দেখো যোগফলের ক্ষেত্রে কি দুইটা matrix এর মাত্রা সেম হওয়া লাগবে এবং যোগফলের মাত্রা কি ওই matrix এর সমান হবে। তাহলে এখানে চিন্তা করো, দেখো এ matrix এর আকার আছে কত, দেখো লাগবে কি এ ট্রান্সপোজ প্লাস বি, তাহলে এর মাত্রা হলো তোমার, এর মাত্রা তো 4/5, তাহলে এ ট্রান্সপোজের মাত্রা কি হবে, দেখো আমরা ট্রান্সপোজ মানে কি সারিগুলোকে কলাম আর কলামগুলোকে সারি করি, তাহলে এ ট্রান্সপোজের মাত্রা হবে তোমার, এ ট্রান্সপোজের মাত্রা হবে তোমার 5/4। তাহলে দেখো বি এর মাত্রা কত, বি এর মাত্রা কত আমাদের কত দেখো 5/4। তাহলে আমাদের এখানে বলতে পারি এ ট্রান্সপোজ প্লাস বি এর মাত্রাও কত হবে আমাদের, যেহেতু কি মাত্রা সেম থাকবে, যোগফলের মাত্রাও কি সেমই থাকে তাদের matrix এর সমান, তো 5/4। এবার চিন্তা হলো কি লাগবে আমাদের A transpose plus B into C, তো সি এর মাত্রা কত এখানে, তাহলে A transpose plus B into C যদি লিখি তাহলে মাত্রাগুলো পাশাপাশি লেখো, এ ট্রান্সপোজ প্লাস বি এর মাত্রা কত 5/4, তাহলে লেখো 5/4। আর সি এর মাত্রা কত দেখো, সি এর মাত্রা 4/2, তাহলে কত হবে দেখো 4/2 পাশাপাশি লেখো, তাহলে 4/2 যদি লিখি 4/2, তাহলে দেখো এই যে 4 4 সেম, এটা ক্যান্সেল, তাহলে কি দেখো আমাদের 5/4, তাহলে অ্যান্সার কত হয় এখান থেকে আমাদের 5/2 হবে কত আমাদের মাত্রা, তাহলে মাত্রা কত আমাদের আলটিমেট থাকলো 5/2, তাহলে অ্যান্সার কি হবে আমাদের দেখো 5/2 মানে গ নাম্বার, তাহলে আমাদের অ্যান্সার হতো কত, অ্যান্সার আমাদের গ, ঠিক আছে, বুঝছো?